বড় ব্যাপ্তির গভীরতার একটা কাজ। অভিনয় আর পরিচালনা প্রযোজনা সম্পূর্ণ ভিন্ন আসলে। আর এরপরের কথা হচ্ছে যারা কাস্টিংয়ে আছেন, ইয়াশ রোহান, জিতু হাসান, শহীদুল আলম সাচ্চু বা আরও অনেকে, কেউ আছেন দেশের বাইরে আর কেউ ব্যস্ত স্কেজুলের কারণে। আমরা তো প্রেস কনফারেন্সটা আসলে দুই দিনের নোটিসে আসলে করেছি, তো যাদের অনেকদিন ধরে স্কেজুল দেওয়া তারা আসলে আসতে পারেনি। এই তো
অনেক ধন্যবাদ। আমরা এ পর্যন্তই, আমরা আয়োজনের একদমই শেষ দিকে চলে এসেছি। শেষে আমরা ছোট্ট করে একজন মানুষের কথা শুনতে চাই।
একটা একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে।
তিনি
সংক্ষেপে সংক্ষেপে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার নাম হচ্ছে গৌতম পান্ডে, আমি দৈনিক জনকণ্ঠে কাজ করি।
আরেকটি প্রশ্ন আছে।
আমার প্রশ্ন কুসুম সিকদার এর কাছে, সেটা হচ্ছে এখন তো সম্প্রতি চলচ্চিত্রের একটু কিছুটা হলেও একটু ধস বলা যায় এক এক প্রকার। এই মুহূর্তে এগারো অক্টোবর এটা মুক্তি পাচ্ছে শরতের জবা। এখন এই মুহূর্তে আপনি কি বলবেন, আপনি কতদূর আশাবাদী যে এই প্রেক্ষাপটে বা এই এই সময়টায় আপনার এই চলচ্চিত্র কত প্রভাব ফেলতে পারে?
বুঝতে পারছি বুঝতে পারছি। আমি আমি ব্যক্তিগতভাবে এবং মানসিকভাবে আমি প্রচণ্ড পজিটিভ একজন মানুষ। আমি নানা যুদ্ধের মধ্যে, নানা স্ট্রাগলের মধ্যে, নানা না পাওয়া, সীমাবদ্ধতা, বাধার মধ্যেও আমি পজিটিভ থাকি, যেটা বড়দা একটু আগে বললেন, আমি খুব পজিটিভ মানুষ। তো আমার মনে হয় আমাদের দেশের কোনো কিছুই এই পরিস্থিতিতে বন্ধ নেই। আপনারা জার্নালিস্ট, আপনারা কাজ করছেন, চ্যানেল I চলছে, কর্পোরেট অফিস চলছে, বিমান যাতায়াত চলছে, পাইলট কাজ করছে, ডক্টর কাজ করছে, আমি গাড়িতে করে এসেছি, আমার ড্রাইভার এখানে উপস্থিত আছে, ড্রাইভার সবার কাজ করছে, সবাই সবার কাজ করছি আমরা। তাহলে কেন শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ থাকবে, কেন সিনেমা হল বন্ধ থাকবে, কেন সিনেমা মুক্তি পাবে না? সে কারণেই আমি খুব রিস্ক নিয়ে, যেহেতু আমি পজিটিভ মানুষ, আপনাদের সহযোগিতায় আমি শরতের জবা মুক্তিতে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা, সবার সহযোগিতা, আমার ভক্তদের সহযোগিতা পাবো আশা করছি। আর আমরা একদম শেষ পর্যায়ে সম্ভবত চলে এসেছি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দিতে চাই আসলে আমার সৃষ্টিকর্তাকে, আমার পরিবারকে এবং ইমপ্রেস টেলিফিল্মকে, আমার একজন বড় গার্জিয়ান ফরিদুর রেজা সাগরকে। উনি না থাকলে, যাদের নাম বললাম ওনারা সবাই না থাকলে আজকে আমরা এখানে সবাই একত্রিত হতে আসলে পারতাম না। আমাদের বস ফরিদুর রেজা সাগর, উনি বিদেশে অবস্থান করছেন এই মুহূর্তে। উনি শরৎ জবার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। আমরা শেষের পথে আছি। সঞ্জিতা।
অনেক ধন্যবাদ। আমরা একদমই শেষ।